আপনার জীবনে কি এমন কোনো কথা আছে যা কখনোই কাউকে বলা হয়ে ওঠেনি, কিন্তু কথাগুলো কাউকে বলা দরকার? তাহলে আজকের কথাগুলো আপনার জন্য। মানুষের জীবনে এমন অনেক না বলা কথা থাকে যে কথাগুলো তারা বলতে চায়, কিন্তু এই অব্যক্ত কথাগুলো বলার জন্য তারা বিশ্বস্ত কোনো মানুষ, বিশ্বস্ত কোনো বন্ধু, বিশ্বস্ত কোনো সঙ্গী বা বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পায় না। আর এই কথাগুলো না বলতে পারার কারণে ধীরে ধীরে মানুষ একসময় নিস্তেজ হয়ে যায়। তার মন, দেহ, তার সত্তা, এক কথায় তার জীবন ধ্বংসের দিকে ধাবিত হয়। কেউ কেউ আত্মহত্যার পথও বেছে নেন, আবার কেউ নেশা নামক গোপন শত্রুকে নিজের জীবনের বন্ধু করে নেয়। এই না বলতে পারার কারণে আমাদের সমাজের উপর একটা খারাপ প্রভাব পড়ছে। হ্যাঁ, হয়তো এখন প্রশ্ন জাগতে পারে কিভাবে? আমি জানি না আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হব কিনা। ধরুন আপনার ছেলে বা আপনার মেয়ে, অথবা আপনার ভাই বা আপনার বোন, বা হতে পারে আপনার বাবা মা অথবা বন্ধু পরিজন, অথবা আপনার স্বামী বা স্ত্রী, এমন কোনো সমস্যায় ভুগছেন যে সমস্যা কাউকে বলা দরকার। হতে পারে সেটা শারীরিক অথবা মানসিক, কিন্তু এমন কাউকে পাচ্ছেন না যাকে তার অব্যক্ত মনের গোপন কথা বলা যায়। হতে পারে সে লোকলজ্জার ভয়ে বা সামাজিক পরিবেশ পরিস্থিতির কারণে, আর এটাও হতে পারে যে বিশ্বস্ত কোনো মাধ্যম বা বন্ধু সে পাচ্ছে না, যেখানে তার সমস্যার কথা বলে সে একটু আশ্বস্ত হতে পারে বা হালকা হতে পারে, অথবা কোনো পরামর্শ বা সহযোগিতা পেতে পারে। তখন কি হয়? তখন সে বিভিন্ন রকমের খারাপ কাজে জড়িত হয়ে যায় তার বিষয়গুলো সমাধান করার জন্য, যেমন চুরি, ছিনতাই, ধর্ষণ, খুন, ড্রাগস, এমনকি আত্মহত্যাও করতে পারে বা করে। যে মানুষটার সম্পদ সে চুরি করছে বা ছিনতাই করছে, যাকে ধর্ষণ করছে বা খুন করছে, তারা তো এই সমাজেরই অংশ। আর যে করছে সেও কি সমাজের বাইরে? না, যে এই কাজগুলো করছে সেও এই সমাজেরই একটা অংশ। কেউ হচ্ছে শিকার আর কেউ হচ্ছে অপরাধী।
সে যদি তার অভাবের কথা মন খুলে কাউকে বলতে পারত আর সঠিক সমাধান পেত, তাহলে হয়তো তাকে চুরি বা ছিনতাইয়ের মতো জঘন্য কাজ করতে হতো না। তাকে হয়তো মানসিক ক্ষোভ, ক্রোধ বা শারীরিক চাহিদা মেটানোর জন্য ধর্ষণ বা খুনের মতো জঘন্য কাজ করার সুযোগ খুঁজতে হতো না। ড্রাগস নামক ভয়ল নেশায় গ্রাস করতো না কোনো মানুষের জীবনকে। আত্মহত্যা দিয়ে শেষ হতো না কারো জীবন, ক্ষতিগ্রস্ত হতো না কোনো পরিবার, কোনো স্বজন, কলুষিত হতো না এই সমাজ। মনে রাখবেন, সমাজের জন্য মানুষ নয়, মানুষের জন্যই তৈরি হয়েছে এই সমাজ। তাই আগে মানুষকে ভালো থাকাটা জরুরি। মানুষ ভালো না থাকলে এই সমাজ ভালো থাকতে পারবে না। তাই মানুষ কেন ভয় করবে এই সমাজকে? এই সমাজ মানুষের ক্ষমতায় নিজের সভ্যতাকে প্রকাশিত করতে পারে। সমাজের কি ক্ষমতা আছে মানুষ ছাড়া? একগুচ্ছ সুস্থ মন, মস্তিষ্ক, দেহের অধিকারী মানুষই একটি সুস্থ সুন্দর সমাজ উপহার দিতে পারে। তাই আগে মানুষের ভালো থাকাটা জরুরি। হ্যাঁ, তাই বলতে হবে, মন খুলে বলতে হবে। যখন একটা মানুষ মন খুলে বলতে পারবে, তখন তার মেধা, তার বুদ্ধি, তার ইচ্ছে, তার রুচিবোধ সব কিছুই প্রকাশিত হবে এবং তার এই মনের অব্যক্ত কথাগুলো দ্বারা উপকৃত হতে পারি আমি, আপনি, আরও অনেকে। আমরা যদি উপকৃত হই, তাহলে আমাদের সমাজ কি উপকৃত হবে না? আমি জানি না এই কথাগুলো দিয়ে আমি কাউকে বোঝাতে সক্ষম হয়েছি কি না, তবে একটা মানুষও যদি আমার সাথে একমত হয়, তাহলেই মনে করব আমি সার্থক। হ্যাঁ বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হার মানেননি, ব্যর্থতাকে সফলতার সিঁড়ি বানিয়ে নিয়েছেন। আসুন আমরা এই ব্যর্থতার অবসান ঘটিয়ে কিভাবে বা কি দিয়ে সফলতার সূচনা লগ্নে পদার্পণ করলাম এবং কি শক্তি দিয়ে এই সফলতাকে ধরে রেখেছি, সেই কথাগুলো আমরা মন খুলে বলি এবং অন্য কেউ শোনার সুযোগ করে দেই। হতে পারে আপনার এই একটি গল্প হাজারো মানুষের নিজের পায়ে উঠে দাঁড়ানোর হাতিয়ার। এমন অনেক মানুষ আছে যারা ব্যর্থতার বোঝা বইতে বইতে বড্ড ক্লান্ত মনে করে নিজেদেরকে। মনে রাখবেন, রাত যতই গভীর হয় সকাল ততই সন্নিকট। তাই ভেঙে পড়া বা থেমে যাওয়ার কিছু নেই। নিজের উপর ভরসা রাখতে শিখুন, অন্যকে নয়, নিজেকেই নিজের শক্তি মনে করে আর একবার ঘুরে দাঁড়ান।
বলুন মন খুলে, নির্দ্বিধায় আপনার হতাশার গল্প, আপনার নিরাশার কথা আমরা শুনব। হ্যাঁ, এখান থেকেই শুরু হোক আপনার জীবনের নতুন ছন্দ, যে ছন্দ সবার কানে বেজে উঠুক সফলতার সুর হয়ে। আর নয় ব্যর্থতা, আর নয় হতাশা। নিজেকে ভালোবাসুন। আপনি যখন কাগজে পেন্সিল দিয়ে লিখবেন, সেটা আপনি ভুলতে পারবেন না, কিন্তু মুছে ফেলতে পারবেন এবং সেখানে অন্য বিষয় লিখতেও পারবেন। আপনার জীবনের অতীতের পাতা থেকে প্রতিটি হতাশার গল্প মুছে ফেলুন এবং সেখানেই রচনা করুন আপনার সফলতার গল্প। এবং যে অধ্যায়গুলো আপনি মুছে দিয়েছেন সেগুলো আপনার অন্তরে রেখে দিন বর্তমান এবং আগামী দিনের শিক্ষা হিসাবে। তাহলে পথ চলা অনেক সহজ হবে। হ্যাঁ, আপনি আপনার জীবনের একটি খোলা মুক্ত আকাশ হয়ে যান, যে আকাশে পাখির মতো ডানা মেলে দিয়ে উড়ে বেড়াতে পারবেন। সে আকাশে মেঘ জমবে, বৃষ্টি নামবে, আবার বজ্রের মতো হুঙ্কার দিয়ে নিজের উপস্থিতি সবাইকে জানান দিতে পারবেন। আবার সূর্য উঠবে আকাশে হতাশার মেঘ কেটে গিয়ে। হ্যাঁ, হোক সেটা অবেলায় সূর্য উঠুক জীবনে, অবেলায় একটি সূর্য উঠুক প্রতিটি মানুষের জীবনে, প্রতিটি বেলা শেষ হয়ে যাওয়া মানুষের জীবনে অবেলায় একটি সূর্য উদিত হোক। এই প্রত্যাশায় আমরা আসছি অবেলায় সূর্যোদয় নিয়ে। হ্যাঁ, আমরা এখানে মন খুলে প্রাণ খুলে নিজের ইচ্ছা মতো করে গল্প বলবো, নিজেদের অবেলায় সূর্যোদয়ের গল্প।